Hello friend, welcome to our channel. আজ আমরা দিল্লি সুলতানি যুগ সম্পর্কে পড়ব, তাহলে চলো শুরু করা যাক। দিল্লি সাম্রাজ্য বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। টোটাল কত বছর শাসন করেছিল ভারতে? তিনশো কুড়ি বছর শাসন করেছিল। দেখো, গোলাম বংশ বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত শাসন করেছিল। খিলজি বংশ বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি পর্যন্ত। তুগলক বংশ তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো পর্যন্ত। সৈহাদ বংশ চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন পর্যন্ত। আর লোদি বংশ চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত শাসন করেছিল। সবচেয়ে বেশি দিন কোন বংশ রাজত্ব করেছিল? তুগলক বংশ, তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো, প্রায় একশো বছরের কাছাকাছি। আর সবচেয়ে কম কোন বংশ শাসন করেছিল? খিলজি বংশ, বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি। ঠিক আছে, দেখো এই গোলাম বংশ, খিলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোদি বংশ, এই পাঁচটা বংশ মনে রাখার একটা ট্রিক। গোলাপ খিলে তো শাসলো, গোলাপ খিলে তো শাসলো। গতে গোলাম বংশ, খিলে তো খিলজি বংশ, ততে তুগলক বংশ, সতে সৈয়দ বংশ আর লতে লোদি বংশ। গোলাপ খিলে তো শাসলো, এটা মনে রাখবে। ঠিক আছে, গোলাম বংশ, গোলাম বংশকে ইয়ালবাড়ি বংশ, মামলুক বংশ, শামসি বংশ বলা হয়। গোলাম বংশের ভাষা কী ছিল? ফার্সি ভাষা। তারপর দেখো, কুতুবউদ্দিন আইবক রাজধানী ছিল কি? লাহোর। কুতুবউদ্দিনের সময় রাজধানী কোথায় ছিল? লাহোর। দিল্লির প্রথম মুসলমান শাসক ছিল কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক সুলতান উপাধি ধারণ করেনি। হাতিম বলা হতো কুতুবউদ্দিন আইবককে। কেন বলা হতো? গরিবদের প্রতি উদার ছিল, তার জন্য তাকে হাতিম বলা হতো। কুতুবউদ্দিন আইবক দান বেশি করতো, তাই একে লাক্স বক্স, এখানে একটা স্পেলিং মিস্টেক আছে, লাক্স বক্স বলা হতো। কুতুবউদ্দিনের কুরআন পুরো মুখস্থ ছিল, তার জন্য তাকে কুরআন খানও বলা হতো। কুতুবউদ্দিনের দরবারে মিনহাজ উস সিরাজ ছিল, যে তবকায়ে নাসিরি লিখেছিলেন। কুতুবউদ্দিনের দরবারে কে ছিল? মিনহাজ উস সিরাজ, যে কি লিখেছিল? তবকায়ে নাসিরি। কুতুবউদ্দিনের দরবারে আরেকজন ছিল হাসান নিজাম তাজ উল নাসির। এ মনে রাখতে হবে না, এটা শুধু মনে রাখবে মিনহাজ উস সিরাজ ছিল, তবকায়ে নাসিরি লিখেছিল। কুতুবউদ্দিন আইবক আজমের জেতার পর আড়াই দিনের ঝোপড়া বানিয়েছিল। আড়াই দিনের ঝোপড়া কে বানিয়েছিল? কুতুবউদ্দিন আইবক। দিল্লিতে কুলকুতুব মসজিদ বানিয়েছিল। দিল্লিতে কুলকুতুব মসজিদ বানিয়েছিল কুতুবউদ্দিন আইবক, ভারতের প্রথম মসজিদ ছিল। কুতুবউদ্দিনের গুরু ছিল বখতিয়ার কাকি, তার জন্যই কুতুব মিনার বানায় এগারোশো তিরানব্বই সালে। কুতুব মিনার কার জন্য বানিয়েছিল? বখতিয়ার কাকির জন্য। বখতিয়ার কাকি কুতুবউদ্দিনের কি হয়? গুরু হয়, গুরুদেবের জন্য বানিয়েছিল। ঠিক আছে, কুতুবউদ্দিন আইবকের থেকে কী কী মনে রাখবে? লাক্স বক বলা হতো, কুরআন খান বলা হতো, হাতিম বলা হতো, আর আড়াই দিনের ঝোপড়া, কুলকুতুব মসজিদ আর কুতুব মিনার তো এমনি মনে থাকে, সবাই জানে। ঠিক আছে, নেক্সট, কে ফর কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। কুতুবউদ্দিন কুতুব মিনার দুতলা বানায়, পরে তিনতলা ইলতুৎমিশ বানিয়েছিল। মোহাম্মদ বিন তুগলকের সময় বিজলি পড়ে অর্থাৎ বাস পড়ে ভেঙে যায়, পরে ফিরোজ শাহ তুগলক পুনরায় নির্মাণ করে এই কুতুব মিনারটা, ঠিক আছে। কুতুবউদ্দিন কতলা বানিয়েছিল? দুইতলা, আর পরে গিয়ে তিনতলা বানিয়েছিল ইলতুৎমিশ। কার সময় বিজলি অর্থাৎ বাস পড়ে ভেঙে গিয়েছিল? মোহাম্মদ বিন তুগলকের সময়। পুনরায় কে নির্মাণ করেছিল? ফিরোজ শাহ তুগলক। আলিউদ্দিন খিলজি এই দেখে অর্থাৎ এই কুতুব মিনার দিকে আলাই মিনার বানাচ্ছিল, কিন্তু সেটা সফল হয়নি। আলিউদ্দিন খিলজি কুতুব মিনারের জন্য গেট বানায়, যেটা আলাই দরওয়াজা বলা হয়। আলাই দরওয়াজা কে বানায়? আলিউদ্দিন খিলজি। আলাই মিনার কে বানায়? আলিউদ্দিন খিলজি। বারোশো দশ সালে পোলো অর্থাৎ চৌগান খেলতে গিয়ে মরে যায় কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক কী খেলতে গিয়ে মরে যায়? পোলো খেলতে বা চৌগান, দুটোর মধ্যে একটা দেওয়াই থাকবে। কুতুবউদ্দিন আইবকের সেনাপতি কে ছিল? বখতিয়ার খিলজি। বখতিয়ার খিলজি কী করেছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিয়েছিল। বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিয়েছিল কে? বখতিয়ার খিলজি, ঠিক আছে। ইলতুৎমিশ বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ সাল পর্যন্ত শাসন করেছিল। একে গুলামের গুলাম বলা হয়। কেন বলা হয়? দেখো, মোহাম্মদ ঘুরির গুলাম ছিল কুতুবউদ্দিন আইবক, আর কুতুবউদ্দিন আইবকের গুলাম ছিল ইলতুৎমিশ। তার জন্য ইলতুৎমিশকে গুলামের গুলাম বলা হয়, ঠিক আছে। দেখো, বারোশো পনেরো সালে তরাইনের তৃতীয় যুদ্ধ হয় ইয়ালতোজের সাথে। তরাইনের প্রথম যুদ্ধ কার মধ্যে হয়? পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে হয় এগারোশো একানব্বই সালে। দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই সালে। আর তৃতীয় যুদ্ধটা হয় কার সাথে কার? ইলতুৎমিশ আর ইয়ালতোজের সাথে বারোশো পনেরো সালে, ঠিক আছে। ইলতুৎমিশ সুলতান উপাধি ধারণ করে, নিজের নামের খুতবা পড়াতো। খুতবা বলতে কি? যে ইলতুৎমিশ আমি মহান, আমি সবার উপরে, আমার উপরে কেউ নেই, এইসবকে বোঝায় খুতবা পড়ানো, ঠিক আছে। ইলতুৎমিশ শাসক হওয়ার জন্য খিলাফতের ডিগ্রি নেয়। মুসলমানদের মধ্যে একটা ডিগ্রি থাকে রাজা হওয়ার জন্য, খিলাফত ডিগ্রি, সেটা নিয়েছিল ইলতুৎমিশ। এইসব কিছু বলো কুতুবউদ্দিন আইবক নিয়েনি, সুলতান উপাধি ধারণ করেনি, খিলাফতের ডিগ্রি নিয়েনি, কিচ্ছু নিয়েনি। ইলতুৎমিশ রূপোর টাঙ্কা ও তামার জিতল মুদ্রা চালু করেছিল। রূপোর টাঙ্কা ও তামার জিতল মুদ্রা কে চালু করেছিল? ইলতুৎমিশ চালু করেছিল। একে মকবরা ও গম্বুজ নির্মাণের জনক বলা হয়। ইলতুৎমিশকে মকবরা নির্মাণ ও গম্বুজের জনক বলা হয়। ন্যায় বিচারের জন্য লাল বস্ত্র পরতে বলতো। বলে কীরকম? যে কেউ ধরো সঠিক বিচার পায়নি, তার বিচারের জন্য সে লাল বস্ত্র পরে যখন নামাজ শেষ হবে মসজিদের সামনে গিয়ে দাঁড়াবে, তাকে সঠিক বিচার দেওয়া হবে। বেতনের বদলে ভূমি দেওয়া হতো, যাকে ইকতা ব্যবস্থা বলা হয়। তাহলে ইকতা ব্যবস্থা কাকে বলা হয়? বেতনের বদলে ভূমি দেওয়াকে ইকতা ব্যবস্থা বলে। ইকতা ব্যবস্থা কে চালু করে? ইলতুৎমিশ চালু করে।
চল্লিশ জন তুর্ক সর্দারের গঠন করেছিল ইলতুৎমিশ। চল্লিশ জন তুর্ক সর্দার গঠন করে ইলতুৎমিশ। ইলতুৎমিশের সময় জিয়াউদ্দিন মাংবারনি আসে, যার খোঁজ করছিল চেঙ্গিস খান। জিয়াউদ্দিন মাংবারনি কার রাজ্যসভায় আসে? ইলতুৎমিশের রাজ্যসভায় আসে। জিয়াউদ্দিন মাংবারনির খোঁজ কে করছিল? চেঙ্গিস খান করছিল। ইলতুৎমিশ থেকে কি কি মনে রাখবে? তরাইনের তৃতীয় যুদ্ধ ইয়ালতোজের সাথে হয়, সাল মনে রাখতে হবে না। রূপোর টাঙ্কা তামার জিতল মুদ্রা চালু করেছিল ইলতুৎমিশ। লাল বস্ত্র ইলতুৎমিশ, ইকতা ব্যবস্থা ইলতুৎমিশ, চল্লিশ তুর্ক ইলতুৎমিশ, আর জিয়াউদ্দিন মাংবারনি, চেঙ্গিস খান ইলতুৎমিশের সময়, ঠিক আছে। রাজিয়া সুলতান ভারতের প্রথম মহিলা শাসক ছিলেন। ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতান। হরিয়ানার ক্যাথেলে রাজিয়া সুলতান মারা যায়। কোথায় মারা গিয়েছিল? হরিয়ানার ক্যাথেলে। নাসির উদ্দিন বলবনকে উলুখার উপাধি দেয়। বলবনকে উলুখার উপাধি কে দিয়েছিল? নাসির উদ্দিন। বলবন আসল নাম কি ছিল? গিয়াস উদ্দিন বলবন। বলবনের আসল নাম গিয়াস উদ্দিন বলবন। বলবন জিল্লেলাহি উপাধি ধারণ করে। জিল্লেলাহি উপাধি কে ধারণ করেছিল? বলবন ধারণ করেছিল। রক্ত এবং লৌহনীতি চালু করেছিল। রক্ত এবং লৌহনীতি চালু করেছিল কে? বলবন। রাজা ঈশ্বরের প্রতিনিধি, এটি বলেছিল কে? বলবন, যে রাজা ঈশ্বরের সমান। বলবন চল্লিশ দলকে শেষ করে দিয়েছিল। ইলতুৎমিশ যে চল্লিশ তুর্ক সর্দার তৈরি করেছিল সেটাকে শেষ করেছিল কে? বলবন। দিবানে আজ নামক সৈন্য বিভাগ বানায়। দিবানে আজ নামক সৈন্য বিভাগ বানিয়েছিল বলবন। রাজার রাজত্ব সিদ্ধান্ত দিয়েছিল বলবন। রাজার রাজত্ব সিদ্ধান্ত বলবন দিয়েছিল। গোলাম বংশের শেষ রাজা কে ছিল? শামসু উদ্দিন। গোলাম বংশের শেষ রাজা Shamsu Uddin. Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। আরও এরকম ভিডিও দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে সব কিছু জানানো হবে।